আসসালামু আলাইকুম। শুরু করছি obsession for you। লেখিকা সানজিদা সিফা। সূচনা পর্ব। পতিতালয়ের বিশাল এক রুমে বসে রয়েছে মাফিয়া আরিয়ান খান রাত। তার সামনে রয়েছে ১৫ জন যুবতী নারী, যাদের পরনে রয়েছে হাফ প্যান্ট আর শর্ট টপস। তারা এক লাইনে রাতের সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মাফিয়া আরিয়ান খান রাতের চোখ জোড়া আটকে রয়েছে এক যুবতীর উপর, যে গুটিসুটি মরে দাঁড়িয়ে রয়েছে এক কোণে। তার পরনে নীল রঙের এক সাদামাটা সেলোয়ার কামিজ, মাথার চুলগুলো এলোমেলো, কান্না করার ফলে চোখে কাজল লেপ্টে আছে। ঠোঁট জোড়া গোলাপি দেখে মনে হচ্ছে যেন লিপস্টিক দিয়েছে। মাথা নিচু করে সে দাঁড়িয়ে রয়েছে, আর রাত এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ওই মেয়েটির উপরে। পাশ থেকে এক মহিলা রাতেকে উদ্দেশ্য করে মেয়েটিকে দেখিয়ে বলে, কি সাহেব মনে ধরছে নাকি? টাটকা আছে কিন্তু আইজ সকালে আয়ছে, কিন্তু দাম একটু বেশি আছে, এই ডা আগে বয়লা রাখলাম। এত সুন্দর মাইয়া ডা রে হের সৎমা মাত্র ১০,০০০ টাকায় আমারে দিয়া গেছে, বোকা মহিলা গি। শব্দ করে হেসে। কথাগুলো বলে মহিলাটি মেয়েটিকে নিয়ে এসে রাতের সামনে দাঁড় করিয়ে দেয়। রাত মেয়েটাকে পা থেকে মাথা অবধি এক দৃষ্টিতে তাকিয়ে থেকে উঠে দাঁড়িয়ে মহিলাটির উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে বলে, কত টাকা লাগবে তোর বলো? ২ লক্ষ লাগবে গি। ঠিক আছে, আসিফ পেমেন্ট করে দেও কি রাত এ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। কথাগুলো বলে মেয়েটির হাত ধরে বেরিয়ে এসে গাড়িতে বসে। গাড়িতে বসে রাত মেয়েটির হাত নিয়ে তার হাত থেকে একটি আংটি খুলে মেয়েটির হাতে পরিয়ে দিতে দিতে গম্ভীর কণ্ঠে বলে, এই মেয়ে নাম কি? মেয়েটি কাঁপা কাঁপা কণ্ঠে মিনমিন করে বলে উঠে, আরুণিকা আলো। আলোর মুখে নামটা শুনে রাতের ঠোঁটে বাঁকা হাসি ফুটে উঠে, ঠোঁটের কোণে বাঁকা হাসি রেখে বলে উঠে, I am your night and you my light baby. কথাগুলো বলে রাত আলোর হাত ছেড়ে দেয়। আলো এখনও নিশ্চুপ কান্না করছে আর হাত দিয়ে চোখের পানি মুছে। গাড়ি এসে থামে কি রাত ম্যানশন তিনতলা বিশিষ্ট বাড়িটি বাইরে থেকে দেখলে কোনো ভয়ঙ্কর ভুতুড়ে বাড়ি চেয়ে কম মনে হবে না। পুরো বাড়িটির বাইরে কালো রং দিয়ে মুড়ানো, শুধু বাড়ি না, বাড়িতে থাকা বডিগার্ডসগুলো কালো প্যান্ট, কালো শু, কালো সানগ্লাস। বাড়িটির চারপাশে গাছপালা ছড়ানোর মতো ছড়িয়ে রয়েছে বডিগার্ডস, আর তার চেয়েও বেশি রয়েছে বাড়ির প্রতিটি কোণে সিসিটিভি। রাত গাড়ি থেকে নেমে আলোর হাত ধরে বাড়ির ভেতরে ঢুকে। আলো তার জীবনে প্রথমবারের মতো এত বড় বাড়ি দেখেছে। সে হা করে বাড়িটিকে দেখছে। বাড়ির ভেতরে আসতে তার চোখ আরও ছানাপোনা হয়ে গেল। বাড়ির বাইরেটা যেমন কালো রঙে মুড়ানো, ঠিক ভেতরটা পুরো সাদা রং দিয়ে মুড়ানো। বাড়িটির ভেতরে রয়েছে অত্যাধুনিক ডিজাইনের জিনিস যা এর আগে আলো কোনো দিন চোখে দেখে নাই।
পুরো বাড়ি এত পরিপাটি করে সুন্দর করে সব সাজানো। রাত আলোর হাত ধরে রুমে নিয়ে যায়। রুমটি ঘুটঘুটে অন্ধকার, এক ফোঁটা আলোর কোনো অস্তিত্ব নেই রুমের মধ্যে। রাত আলোর হাত ছেড়ে রুমে লাইট অন করে। লাইট অন করতে পুরো রুমে ডেকোরেশন কালো। রুমে জিনিস বেডশিট থেকে শুরু করে পর্দা পর্যন্ত সব কালো। রাত আলোকে বিছানায় দিকে দেখিয়ে বলে, দাঁড়িয়ে না থেকে ওইখানে বসো গি। কথাটা আলোর মনে হয় কান অবধি যায়নি, সে এখন ও চুপ করে দাঁড়িয়ে আছে। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাত তার শরীর থেকে কোট খুলতে খুলতে রাগী কণ্ঠে বলে, কি হলো, কি বললাম, দাঁড়িয়ে আছো কেন? চমকে উঠল আলো। তার মনে অজানা ভয় কাজ করছে, তার সাথে কি হবে, কি করবে তাকে এখন এই মানুষটা। তার মধ্যে দুদিন ধরে না খেয়ে থাকার ফলে তার শরীর দাঁড়িয়ে থাকতে ঠাঁই দিচ্ছে না। তার প্রচণ্ড খিদে পেয়েছে, দুদিন ধরে পানি ছাড়া আর কিছু তাকে খেতে দেয়নি সৎমা। সে আর পারছে না খিদে সহ্য করতে, তাই সে বাধ্য হয়ে নিচের দিকে চেয়ে বলে উঠে, আমার খুব খিদে পেয়েছে, দুদিন ধরে কিছু খাইনি, আমাকে একটু খেতে দিবেন কি? কথাগুলো বলতে বলতে তার চোখ থেকে নেমে এলো দু এক ফোঁটা নোনা জল। কথাটা শোনার মাত্রই রাতের বুকটা হঠাৎ কেঁপে উঠল। রাতের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করে সে হাতের মুঠ শক্ত করে আলোর দিকে চেয়ে গর্জে উঠে, দুদিন কেন খাসনি গি? আলো চমকে উঠে এইবার শব্দ করে কেঁদে দেয়। সে ভয়ে বিছানায় নিচে এক কোণে গুটিসুটি মেরে বসে পড়ে। তাকে কথা বলতে না দেখে রাত আরও জোরে চেঁচিয়ে বলে উঠে, কুত্তার বাচ্চা, কথা বলিস না কেন? কেন খাসনি বল? আলো ভয়ে কান্না করতে করতে কাপা কণ্ঠে বলে উঠে, একদিন কাপড় না কেচে স্কুল গেছিলাম তাই খেতে দেয়নি, আরেকদিন রান্না করতে গিয়ে রান্না পুড়ে যাওয়াই খাবার খেতে দেয়নি। কথাটা বলেই হুড়হুড় করে কেঁদে দেয় আলো। আর রাত কোনো কথা না বলে সে রুম থেকে বের হয়ে নিচে গিয়ে একটা প্লেটে ভাত তরকারি নিয়ে রুমে এসে আলোকে কোলে করে বিছানায় নিয়ে বসিয়ে দেয়। আলো তার হঠাৎ স্পর্শে কেঁপে উঠে। রাত নিজের হাতে এক লোকমা তার মুখের সামনে ধরে আলো এখন ও নিচে তাকিয়ে আছে। সে এখনও রাতের দিকে তাকায়নি। রাত তার দিকে চেয়ে বলে উঠে, হা করো ই। আলো এই প্রথম রাত এর দিকে তাকাল। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাতের দিকে। মনে মনে বলে উঠে, আমাকে মা ছাড়া এই প্রথম কেউ খাওয়াচ্ছে। রাত তার দিকে তাকিয়ে থাকতে দেখে আলোকে গম্ভীর কণ্ঠে বলে উঠে, আমাকে সারারাত দেখতে পারবা, এখন খেয়ে নেও ই। দৃষ্টি সরে যায় আলোর, মুখ হা করে লোকমা মুখে নেই। তার মনে এক আজান ভয়, এখন তাকে কি করবে এই মানুষটা? তাকে কি আবার বিক্রি করে দেবে না তার পবিত্র দেহটাকে অপবিত্র করবে? এসব ভাবতে ভাবতে তার চোখ থেকে আজরে পানি পড়ছে। রাত খাওয়া শেষ করে তাকে পানি দিয়ে নিচে এসে প্লেট রেখে আবার উপরে গিয়ে আলো উদ্দেশ্য বলে উঠে, ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এসো গি। আলো রাতের কথা মতো ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়েছে তো, কিন্তু এখন সে কি পরবে, যা পরা ছিল তা তো ভিজে গেছে। রাতের সামনে এমনে যাবে এই রকমভাবে এক ঘণ্টা হতে চলল। আলো ওয়াশরুমে বসে আছে। রাত এত সময় লাগছে দেখে সে এইবার ওয়াশরুমের সামনে গিয়ে বলে উঠল, এই মেয়ে আর কতক্ষণ বের হও গি? রাতের এমন কথা শুনে আলো ভয় পেয়ে যায়। এখন সে কি করবে? সে চুপ করে আছে। রাত তাকে চুপ করে থাকতে দেখে আবার রাগী কণ্ঠে বলে উঠে, এই মেয়ে কথা বলিস না কেন? তুই বাইরে আসবি না, আমি ভেতরে যাব গে। রাতের মুখে এমন কথা শুনে আলো ভয়ে ওয়াশরুমে এক কোণে চুপ করে দাঁড়িয়ে থাকে। কোনো উপায় না পেয়ে আলো বলে উঠে, আমার কোনো কাপড় নেই, ওইটা ভিজিয়ে ফেলেছি, এখন কি পরব? We so what? আমার সামনে কাপড় ছাড়াই থাকতে হবে, মাইন্ড ডেট ই। রাতের এমন কথায় আলো আরও ভয় পেয়ে যায়, কান্না আসছে তার, ছুটে কোথাও পালিয়ে যাওয়ার ইচ্ছে করতেছে, কিন্তু সে উপায় কি আর তার আছে? পালিয়ে গেলেও কোথায় যাবে? সৎমা ছাড়া আর কে আছে তার? আর সৎমা তো তাকে বিক্রি করে দিয়েছে, সে কি আর তাকে ঘরে নেবে? এইসব ভাবতে ভাবতে রাত গম্ভীর কণ্ঠে বলে উঠে, দরজা খোলা গুই। কে? কেন? আমি খুলতে বলছি গুই। রাগী কণ্ঠে কথাটা বলে রাত আলো আসতে করে ভয়ে ভয়ে দরজাটা একটু খোলে। রাত তার হাতে একটা শার্ট আর হাফ প্যান্ট ধরিয়ে দিয়ে বলে উঠে, এইটা এখন পরে নেও উই. অন্ধকার রুমের মধ্যে কালো এক আবছায়া দেখা যাচ্ছে। রুমে পর্যাপ্ত আলো না থাকায় স্পর্শ বোঝা যাচ্ছে না, কিন্তু ছায়াটি বেলকনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। হঠাৎ কোনো মেয়েলি কণ্ঠে ধ্যান ভাঙ্গে, আপনি কি রুমে আছেন? রাত রুমে এসে লাইট অন করে। সে সামনে তাকাতেই আলোর সাথে চোখাচোখি হয়। আলো ছোট কাপড় পরায় লজ্জায় মাথা নামিয়ে নেয়। রাত তাকে ভালো করে পর্যবেক্ষণ করে। তার পরনে রাতের হাফ প্যান্ট যা আলোর হাঁটু পার হয়েছে, সাদা শার্টে আলো পুরো রুমে তারার মতো জ্বলছে। রাত আলোর সামনে এসে দাঁড়ায়। আলো তা দেখে দুপা পিছনে যায়। রাত আলোর মুখের দিকে চেয়ে বলে, কি মিসেস খান? উই. আলো চোখ তুলে রাতের পানে তাকায়, আবার লজ্জায় চোখ নামিয়ে নেয়। রাত তাকে কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। প্রায় আধা ঘণ্টা পর আসে, আলোর দিকে চেয়ে বলে উঠে, বিছানায় আসো, ঘুমাবো গি। রাতের এমন কথায় আলো বুক কেঁপে উঠল। তাকে এখন একটা অপরিচিত মানুষের সাথে থাকতে হবে। তার পবিত্র দেহটাকে অপবিত্রতা মধ্যে ভাসিয়ে দেবে এই মানুষটা। এই সব ভাবতে ভাবতে সে আবার কান্না করে দেয়। সে উপায় না পেয়ে রাতের পায়ে ধরে কান্না করতে করতে বলে, দয়া করে আমাকে অপবিত্র করবেন না, আমার কলঙ্কিত করবেন না, আমি আপনার বাসার সব কাজ করে দেব, আমারটা টাকা লাগবে না, আমাকে একবেলা খেতে দিলে হবে, দয়া করে আমাকে অপবিত্র করবেন না গি। কথাগুলো বলে হুড়হুড় করে কেঁদে দেয় আলো। রাত এখন ও দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজে। রাত আলোকে উঠতে বলে আলো উঠে দাঁড়ালো। রাত তার দিকে চেয়ে ঘোর লাগা কণ্ঠে বলে উঠে, ও can control myself baby গি। রাত আলোকে হেঁচকা টানে নিজের কাছে নিয়ে এসে গলায় মুখ গুজে শব্দ করে চুম্বন করে বলে উঠে, You look like a child, but believe me baby, you look so sexy. রাতের হঠাৎ স্পর্শে আলো কেঁপে উঠে, সাথে শব্দ করে জোরে কেঁদে দেয়। বিরক্ত হয় রাত ছেড়ে দেয় আলোকে, রাগী কণ্ঠে বলে উঠে, কান্না করছ কেন, মেরে ফেলছি নাকি? আপনি কি সব বলছেন, আমার খারাপ লাগছে। স্টুপিট একটা গি। রাত কথাটা বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ে আর আলোর উদ্দেশ্য বলে উঠে, চিন্তা করো না, কিছু করব না, এখানে এসে শুয়ে পড় ওকে। কথাটা বলে রাত শুয়ে পড়ে। আলো কোনো উপায় না পেয়ে গুটি গুটি পায়ে হেঁটে সে ও বিছানার এক কোণে গুটিসুটি মরে শুয়ে পড়ে। সকাল 1000। দরজায় করো আওয়াজে ঘুম ভাঙ্গে আলোর। সে কিছু বুঝে উঠার আগে কেউ রুমের বাইরে থেকে বলে উঠে, দাদুভাই ও দাদুভাই, আরে উঠোক। আলো কোনো মহিলার কণ্ঠ শুনে ভয় পেয়ে যায়, তাকে যদি এখন অপমান করে, কথা শোনায়। সে কোনো কিছু না ভেবেই রাতের দিকে চেয়ে দেখে রাত আরামে ঘুমাচ্ছে। সে রাতের একটু কাছে গিয়ে বলে, এই যে শুনছেন, আপনাকে ডাকছে গি। শুনছেন, এই যে গি। রাতে কোনো শব্দ নেই, সে গভীর ঘুমে, আর এদিকে আরও জোরে জোরে ডাকছে মহিলাটি। সে কিছু না ভেবেই দরজা খুলে দেয়। আলোকে দেখে ভদ্রমহিলা একটা হাসি দিয়ে বলে উঠে, তুমি আমার নাতবু তাই তো? আলো কি বলবে বুঝে উঠতে পারছে না, সে কিভাবে বলবে যে সে তার নাতবু না, তাকে এই মানুষটা কিনে এনেছে। সে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তাকে এই পোশাকে দাঁড়িয়ে থাকতে দেখে সুফিয়া বেগম, রাতের দাদিমা, বলে উঠলেন, তোমার কাপড় কই নাতবু গি? আমার কাপড় নেই, যেটা ছিল কালকে গোসল করতে ভিজে গেছে গি। আলো ভয়ে ভয়ে কথাটা বলে। ব্যাস, সুফিয়া বেগম আলোকে পাশ কাটিয়ে শাড়ি আঁচল গোছাতে গোছাতে রাতের কাছে আসলেন। আলো বোকার মতো সেখানে দাঁড়িয়ে রয়েছে। তিনি রাতের কান ধরে টেনে বিছানা থেকে উঠালেন। রাত হঠাৎ ঘটে যাওয়া ঘটনার কিছু বুঝতে না পেরে ধরফড়িয়ে উঠল আর বলে, হোয়াইট রাবিশ, কি হয়েছে? কি হয়েছে মানে, মেয়েটার যে কাপড় নেই তো মেয়েটা কি পরবে শুনি? আর তুই নাতবু আনলি, আমাকে বলিসনি? আমাকে আসিফ সব বলেছে, এখন উঠে মেয়েটার জন্য কাপড় নিয়ে আয় যা গি। কথাগুলো বলে কান ছেড়ে দেয় রাতের। আলো চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার কাছে। রাত তাকে দেখে মুচকি হেসে দাদিমাকে বলে উঠে, দাদিমা, আমার বুটাকে তোমার একটা শাড়ি পরিয়ে দেও গি। ঠিক আছে, তুই রেডি হয়ে তাড়াতাড়ি নিচে আয়, আমি নাস্তা বানাচ্ছি গি। সুফিয়া বেগম আলোর কাছে এসে ওর হাত ধরে বলে উঠে, চল নাতবু, রেডি হয়ে নে গি। আলোর হাত ধরে নিয়ে যেতে ধরে সুফিয়া বেগম তাকে নিচে নিজের রুমে নিয়ে এসে একখানা সবুজ সুতোর কাজ করা সুন্দর শাড়ি দেয় আর বলে গোসল করে শাড়িটা পরতে। আলো ভদ্র মেয়ের মতো গোসল করে শাড়িটা খুব সুন্দর পরিপাটি করে পরে ফেলে। ফর্সা মেয়েটাকে কি যে লাগছে সবুজ শাড়িখানাতে, তার সাথে বড় বড় চোখ ঝলঝল করছে, চুল কোমর ছুঁই ছুঁই। সুফিয়া বেগম রুমে ঢুকে আলোর দিকে চেয়ে রইলেন। তা দেখে আলো ভয়ে বলে, আমি কি কিছু ভুল করেছি? না রে নাতবু, তোকে খুব সুন্দর লাগছে। বাইরে বের হওয়ার সময় মাথায় ঘোমটা দিবি গি। আলো মাথা নাড়ায়। সুফিয়া বেগম তার সাথে আলোকে ডাইনিং রুমে নিয়ে আসে, বসতে বলে চেয়ারে। তাকে বলে, তোর নাম কি রে নাতবুগে? আরুনিকা আলো গু। তোর মতোই সুন্দর, শুন আমি তোকে আলো বলে ডাকি গি। আচ্ছা গি, তুই আমাকে আজ থেকে দাদিমা বলে ডাকবি, বুঝলি গি?
হুম খে, এই তো দাদুভাই চলে আসছে গি। সুফিয়া বেগমের কথাতে পেছনে ঘুরে আলো। রাত প্যান্ট, কোট, টাই, এক হাতে ফোন আরেক হাতে কালো ঘড়ি পরে নামছে নিচে। আলো কালকে রাতকে ভালো করে না দেখলেও আজকে সে রাতকে ভালো করে দেখল, মানুষটা আসলে সুন্দর। রাত এতক্ষণ আলোকে লক্ষ্য করেনি, এবার সে আলোর দিকে তাকায়। সবুজ শাড়ি পরিপাটি করে পরা, মাথায় ঘোমটা, চুল থেকে পানি পড়ছে টুপটুপ করে। ফর্সার মেয়েটার ছোট দেহটার সাথে শাড়িটা লেপ্টে আছে, যা রাতকে তার প্রতি আরও আকর্ষণীয় করে তুলেছে। সে এসে আলোর পাশে বসে। তাকে বসতে দেখে সুফিয়া বেগম বলে, দাদুভাই নাতবু কিন্তু আমার পছন্দ হয়েছে গি। দাদিমার এমন কোথায় রাত পেটে খাবার নিয়ে নিতে বলে উঠে। আমাদের বিয়ে হয়নি এখনও, আমি বেরিয়ে গেলে আসিফ বাসায় মানুষ আনবে, ওর কি কি লাগে নিয়ে নিও, আর আজকে ওর সাথে আমার বিয়ে গি। আমি জানি দাদুভাই তোদের বিয়ে হয়নি, কিন্তু তুই কি নাতবুকে ভালোবাসিস গি? She is not my love, she is my obsession. আলো উপরে আসো, কথা আছে গি। বলে গটগট করে সিঁড়ি দিয়ে উপরে চলে যায়, আর আলো আর সুফিয়া বেগম তার দিকে চেয়ে থাকে। আলো তো কিছু বুঝতে পারছে না তাকে বিয়ে করবে মানে। এর মাঝে সুফিয়া বেগম আলোকে উদ্দেশ্য করে বলে, যা নাতবু তোকে ডাকে গি। আলো গুটি গুটি পায়ে রাতের কাছে আসে। রাত ইশারায় আলোকে বিছানায় বসতে বলে, আর সে একটা চেয়ার টেনে আলোর সামনে বসে তার দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, যেটা বলবো ওইটার উত্তর দিবা গি। মাথা নাড়িয়ে সম্মতি দিল আলো। রাত এইবার কঠিন কণ্ঠে বলে, তুমি ওইখানে আসলে কি ভাবে, কে নিয়ে এসেছে তোমায় গিয়ে? কেমন হয়েছে জানাবেন, আর লাইক কমেন্ট করে আমাকে গল্পটা লিখতে একটু উৎসাহিত করবেন।